জয়ের উপর হামলা কেন?
টাকা লুটপাট করেছে, কম্পিউটার নিয়ে গিয়েছে, এই গুলজার গংকে আমরা সুসমূলে নির্মূল করে দেব ইনশাআল্লাহ।
ঐক্যবদ্ধ থাকেন ইনশাআল্লাহ। যেভাবে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক অনুরূপভাবে এই সমস্ত দালালরাও বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে
চট্টগ্রাম নগরীর দক্ষিণ বাকলিয়া এলাকায় নগর ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাইয়ূম আহমেদ জয়ের ওপর হামলা ও ওয়ার্ড বিএনপি কার্যালয় ভাঙচুরের ঘটনায় প্রতিবাদ, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে দলীয় নেতাকর্মীসহ স্থানীয় এলাকাবাসী।
দল কঠোর কর্মসূচি ঘোষণা করবে।
শুক্রবার বিকেলে দক্ষিণ বাকলিয়া উনিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আশুর সভাপতিত্বে প্রতিবাদ, বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন।
এইসব করে আওয়ামী লীগ বাংলাদেশকে একশো বছর পিছিয়ে দিয়েছে। গত পনেরো বছরের ফ্যাসিজমের পতনের পরে আজকে আওয়ামী লীগ পার্শ্ববর্তী দেশে বসে শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই চক্রান্তের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলব। এই সমস্ত চিহ্নিত অস্ত্রধারী মাস্তান, কিশোর গ্যাং, এই সমস্ত ডাকাতদেরকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করে অস্ত্র উদ্ধার করতে হবে।
এছাড়াও নগর যুবদল নেতা মোহাম্মদ জসিমউদ্দিনের সঞ্চালনায় বক্তব্য দেন নকিবউদ্দিন ভূঁইয়া, এস এম সেলিম, ইয়াকুব চৌধুরী নাদিম, ইউনুস চৌধুরী হাকিম, হাজি ইউনুস, মোহাম্মদ আরিফুল ইসলাম মিঠু, রেণুকা বেগম ও রেজিয়া সুলতানা মুন্নি সহ আরও অনেকে।
কামরুল ইসলাম জয়ের উপর হামলা করছে, আমাদের দক্ষিণ বাকুলিয়া বিএনপির অফিসে হামলা করছে, লুটপাট করেছে এবং বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে গোলাবারি করেছে। তার প্রতিবাদে আজকে উনিশ নম্বর দক্ষিণ বাকুলিয়ায় মিয়াখান ব্রিজের উপরে আজকে প্রতিবাদ সভা।
এই যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত, যারা আমাদের দলীয় কার্যালয়ে ভাঙচুর করেছে, তাদের সেই হাত ভেঙে দিতে হবে। এবং জয়কে যারা যারা হত্যার উদ্দেশ্যে যারা তাদের আক্রমণ করেছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এদেরকে ধরেন, ধরে এদেরকে বিচার বিচারের আওতায় আনেন।
আমি বারবার বাইরে যাই, আপনারা এখানে হাঙ্গামা করেন। সতেরো বছর আমরা হাঙ্গামা পাইছি, এখন আমরা শক্ত হয়ে গেছি। লোহা পৃথিবীতে যাই সোনা হয়ে যায়, সতেরো বছর মারতে মারতে আমরা সোনা হয়ে গেছি। এখন শুধু মার খাবেন যে আমি এই তীব্র নিন্দা জানাই এবং বাকলিয়া থানাকে জানাচ্ছি আপনি অবিলম্বে, এবং কোতোয়ালি থানা, ওইটা হবে কোতোয়ালি, কোতোয়ালি থানাকে জানাচ্ছি আপনারা অবিলম্বে এই দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করুন।
প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই গুলজার গংকে ধরতে না পারেন, তাহলে ওরা যেভাবে আমাদের উপর অভিযান করেছে তার জবাবে আমরা তাদের ঘরে ঘরে গিয়ে তাদের।
সাবধান, তোমরা ভাবিও না আগের খেলা খেলতে পারবা, কারণ খেললো তখন আমরা, খেলা দেখা তোমাদের শেষ। এখন আমরা কি করে তোমরা দেখো, যেভাবে কমিশনার অফিসে হামলা হয়েছে, আর একটা হামলা হলে তোমাদের বাড়ি ঘর থাকবে না। আমরা প্রশাসনের জন্য পড়ে থাকবো না, মানুষের জন্য সাহায্যের জন্য পড়ে থাকবো না। আমরা একজন একশো। আমাদের মধ্যে যে লোকজন আছে, আমাদের মধ্যে যে বিএনপির জনমানুষ জনমত গড়ে উঠেছে, সবাই আমাদের সামনে এবং পিছনে থাকবে। আমরা আশা করব তোমরা সাবধান হয়ে যাবে, কোন নেতা কমে।
Desk news, NEWSDAY twenty four.